অদূর ভবিষ্যতে এই জাতির জন্য একটা ঘন আমবস্যার রাত অপেক্ষা করছে, যে অমাবস্যার রাত্রির সুবে সাদিক হওয়ার সম্ভাবনা আর কখনো হবে না বলে আমি মনে করি। বর্তমান যে যুব সমাজ বিভিন্ন নেশাদ্রব্য পাশাপাশি সোশ্যাল মিডিয়ার অপব্যবহারে এমন হারে চলে যাচ্ছে, দূরে যাব কোথায়, আমাদের যে স্বাভাবিক আমাদের ক্লাস 9, 10 ও 11, 12-এর মেয়েরা ওরা পর্যন্ত সোশ্যাল মিডিয়া এমন ব্যস্ত। কিছুদিন আগে করোনার একটা প্রভাব এসেছিল, তো সেই করোনাকালের জন্য গোটা দেশ আপনারা দেখছেন লকডাউন ছিল। লকডাউনের কারণে এই যে স্কুল কলেজের পড়াশোনা মোবাইলের মাধ্যমে আসা যাওয়া করত। এই অজুহাতে এখন পর্যন্ত আমাদের অভিভাবকরা সন্তানদের মোবাইল দিয়ে ব্যস্ত। সে মোবাইল দিয়ে কী করছে না করছে এর কোনো তদারকি নেই, অভিভাবকদের সতর্কতা নেই। আল্লাহকেও আসতে আমাদের অভিভাবকরা সতর্ক হন, নতুবা অদূর ভবিষ্যতে বা বর্তমান যে প্রজন্ম আসছে, যে জেনারেশন আমাদের উঠছে, সেই জেনারেশনের ভবিষ্যৎটা খুবই অন্ধকার হবে। যারাই মোবাইলের অপব্যবহার করছে, মোবাইলকে বেশি সময় দিচ্ছে, চোখেরও ক্ষতি হচ্ছে, হার্টেরও ক্ষতি হচ্ছে, নিজের শারীরিক ক্ষতি হচ্ছে, একে অন্যের সঙ্গে মানে কথাবার্তা হচ্ছে না, মিল হচ্ছে না, মহব্বত উঠে যাচ্ছে, ভালোবাসা চলে যাচ্ছে। আবার কিছু কিছু তো অবৈধ ভালোবাসার নামে আমাদের যুবক ভাইরা রিলেশনশিপের নামে ওরা তো আরও এদিকে চলে গিয়ে একদম নিজের যৌবনকে ধ্বংস করে দিচ্ছে। তো এদিকে আমাদের অভিভাবকদের সতর্ক হতে হবে। বিবাহ বৃত্তিকে আমরা সহজ করি। আমরা তো বিয়া শাদিরে ইলা কঠিন করছি, কিছু বুঝার লাগি আমি মানে আমরা নিজের গরু বাসায় হইয়া বিয়া শাদির ইলা কঠিন করছি, আমি যে করি লাইছি হিসাবে হইয়া বিয়া শাদির ইলা কঠিন করছি আমরা যে ফুয়া বা মেয়ে বিয়ার উপযুক্ত হয়েছে কি না এইবার দিয়ে আমরা চাইও না, মানে চলেন নি চলে চলে মা বাবার যে দায়িত্ব আছে যে এইগুলো সময় হয়ে গেছে নি, কোনোবাই কিচ্ছু করেন নি কি না নি তা দেখিয়ে এইগুলো যে লাইনও আনতা ইবাদি খেয়ালও নাই। আমরা মেয়ের বিয়ার মা তাইলে আগে দেখো ছেলের ইনকাম কত, কেউ একবারও চাইতো না যে ছেলের নৈতিক চরিত্র কিলা, তার মূল্যবোধ কিলা। আপনারা দেখবা কেউ কোনো মেয়ের বিয়ার মাত দিতে সময় মসজিদের ইমাম সাহেব একবার দেখায়নি, কিন্তু মসজিদের ইমাম সাহেব সব থেকে বেশি কারো খবর কইতে পারবে কার ঘরের হালত কিলা, কিন্তু কেউবা দেখে না। মেয়ের রূপ আর ছেলের টাকা, রূপ ছাড়া নারী আর টাকা ছাড়া পুরুষ এই পৃথিবীতে বড়ই অসহায়। তো আমরা মা বাবা এইদিকে সতর্ক হওয়া লাগবো। আপনারা দেখবা যে বড় বড় আলিম উলামা হল বা সাহাবায়ে কেরাম হলের যুগে মানে একদম এই মোটামুটি উপযুক্ত হইতো তারা বিয়া দিয়ে রাখিতা, বিয়া দিলাইলে গুনার থেকেও মুক্ত এবং জিনার গুনার থেকেও মুক্ত। আমরা মনে করি মনে হয় খালি একটা মেয়ের লোকে মেলামেশা করলে জিনা জিনা। চোখ দিয়ে যদি আমরা কোনো মেয়েরে দেখি খারাপ নজরে, এটা চকুর জিনা। হাত দ্বারা যদি আমরা কোনো কাজ করি, এখান চিঠিও লিখিয়ে দেই, মোবাইলে যদি চ্যাটিং করি, এইটা হইল হাতর জিনা। পাও দ্বারা যদি সেই মেয়ের দিকে আমরা অগ্রসর হই, সেটা হলো পায়ের জিনা। অন্তর দ্বারা সেই মেয়েরে নিয়ে যদি আমরা কল্পনা করি, ভাবি, উভয়ের কথা আমি কইয়ার, একটা মেয়ে যদি একটা ছেলে এবং একটা ছেলে যদি একটা মেয়ে, তো সেটা অন্তরের জিনা। আর মেলামেশা যেটা, সেটা হইল গিয়ে জিনার চূড়ান্ত রূপ, সেটা হইল গিয়ে চূড়ান্ত পর্যায়ে যাওয়া। আমরা প্রতিনিয়ত কবিরা গুনাহ করছি ভাই, প্রতিনিয়ত কবিরা গুনাহ করছি। না আমরা মা অভিভাবকরা এদিকে কোনো লক্ষ্য আছে, না আমরা ভাই বোনের কোনো লক্ষ্য আছে। স্বাভাবিক বিভিন্ন ওয়াজ মহফিল বা অন্যান্য বড় বড় মহফিলের অর্থাৎ বাজারও দেখবা, বেটিন্তর হায় রে বাজার, বুঝা যায় মনে হয় মেলা হয়েছে, মানে ইলা বাটিয়ারি বেহায়ামি চলা, এটা বুঝা যায় যে মানে এই যে ইসলাম আর কিচ্ছু নাই। কইলে কইবা এটা ইটা মেসাব মানে ইসলামিক বুঝা যায় মেসাব লাগিয়ে একলা। তো ভাই, ওখানে কিছু মাত গড়া হয়ে যেতে পারে। বর্তমান যে পরিস্থিতি আমরা মাতাইতে বাধ্য করে। আমরা বিভিন্ন জেনারেল প্রোগ্রামও যাই, আমরা দেখি আর ভাই এই জাতি বড় অধঃপতনের দিকে যা। এই যুব সমাজের স্বাভাবিক বা 8, 9, 10-এর মেয়েরার ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা হয়তো কল্পনাও করতে পারতেন না, Facebook আইডি আছে। আর ভাই তার খাম এটার কিতা, অন্তত পক্ষে HS second year অর্থাৎ 12 ক্লাস পর্যন্ত মোবাইলের তো দরকারও নাই। 12 ক্লাস পাস করার আগ পর্যন্ত একটা ছেলেমেয়ের মোবাইলের কোনো দরকারও নাই। এই সময়টা ছেলেমেয়েরে খারাপ পথে নিবার জন্য শয়তানের পায়তারা খুব বেশি থাকে। আর যেই জাতির যুব সমাজ সুযোগ হয়ে যাব, যুব সমাজ যখন অশ্লীলতা থেকে দূরে আইব, সুস্থ সংস্কৃতির মধ্যে আইব, তখন এই জাতি মানে বিজয়ের দিকে অগ্রসর হইব।